আসসালামু আলাইকুম। আল্লাহ যাচ্ছে ডিউটিতে সকালবেলা। আজকে একটু ডাক্তারের কাছে যাওয়া দরকার। দেশের পরিস্থিতিটা অনেকটা খারাপ যাইতেছে। কালকে রাত্রে কথা বললাম আর তার কথা বলতে পারি নাই, এখনো সময় পাই নাই। জানি না কি অবস্থা। আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দিছে। আল্লাহ কি অবস্থা জানি যাইতেছে এখন দেশের। আল্লাহ, বন্যার পানি এরকম বাড়তেছে যে এখন বর্তমানে মানুষের যে সিনারিগুলো দেখতেছে এগুলো হলো পৃথিবীর সবচেয়ে আশ্চর্য। আগে ছিল যে ত্রাণের জিনিসপত্র নেতারা চুরি করতো, এখন আর চুরি বলতে কিছু নাই। এখন কে কত দিতে পারবে এখন সেটা। আর এখন রাস্তাতে এত বেশি নেতা দেখা যাচ্ছে না, কোনো নেতা নাই, যা আছে সাধারণ জানা গোনায় আছে এখন। যে এখন মানুষ বুঝতে পারতেছে যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, কোনো দলের নয়, কারো বাপের নয়, কারো স্বামীর নয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাঠে মানুষের বিভিন্ন ধরনের জামা কাপড়, খাবার, টাকা পয়সা নিয়ে আসছে, সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। আল্লাহ সব জুলুমের পতন করুক, আল্লাহর কাছে এটাই দোয়া। আল্লাহ ছাড়া এই মুহূর্তে রক্ষা করার মতন কেউ নেই। আল্লাহ যেন সবাইকে রক্ষা করে, বাংলাদেশকে যেন রক্ষা করে, আর জালিমদের যেন পতন করে। মানুষ এখন অনেক কিছু জানে, এখন মানুষ আর আগের মতো নাই। আল্লাহ সবাইকে রক্ষা করুক। আমরা সবাই সবার জন্য দোয়া করি। যারা বন্যা বন্যা দুর্গত, আমরা যেন তাদের সাহায্যে এগিয়ে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।